হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করার মাঝে একটু আমি জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, তাই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে কিন্তু জামা কাপড় কাচতে চলে এসেছি। আর আজকে অনেকগুলো জামা কাপড় কাচবো, কিছু মিষ্টির ন্যাকড়া আছে, মানে এই দেখো গামছাগুলো কিন্তু এই ছানা চাপার পরে হাত মুছতে লাগে সবসময়ের জন্য। তো আর যে গামছা দিয়ে আমরা স্নান করি সেই গামছা তো আর ব্যবহার করা যায় না, কারণ দুধের একটা গন্ধ বলে, সেই জন্য কিন্তু আলাদা গামছা আছে। তাই যেগুলো ছানা চাপার পর হাত মোছা হয় যে গামছাগুলো, সেইগুলো আলাদা করে ভিজিয়েছি, আর যেগুলো আমাদের জামা কাপড় সেগুলো আলাদা করে ভিজিয়েছি। আর তারপরে কিন্তু আমার জামা কাপড় কাচা হয়ে গেছে একদম, সেজন্য কিন্তু আমি তোমার দাদা একটা বাইরে তার টানিয়ে দিয়েছে, এই তারটা কিন্তু ছিল না, সেজন্য এই তারটা কিন্তু আজকেই টানিয়ে দিয়েছে। আর বাইরে এত রোদ উঠেছে আজকে, আর সকাল এখন বাজে 12টা, সেজন্য কিন্তু বেশি কড়া রোদ। একটু পরে আস্তে আস্তে রোদটা কমে যাবে, কিন্তু আমার জামা কাপড় তখন আর শুকাবে না, সেই কারণে আমি তাড়াতাড়ি করে জামা কাপড়টা কেচে দিলাম। আর এইদিকে কিন্তু আমার সব জামা কাপড় মেলা একদম হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, তোমরা আকাশ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কতটাই সুন্দর লাগছে। চারিদিকে সবুজ আর সবুজ, আর আকাশ মাথার উপরে নীল আকাশ। আর তারপরে জামা কাপড় মেলার পর আমার চোখ গেল এদিকে এত শাক হয়েছে, সব পুঁই শাক, কিন্তু ফোনে না একটু লম্বা লম্বা পাতা ঠিক বোঝা যাচ্ছে না, কারণ এইদিকে আমি এখানে জঙ্গলের মধ্যে একটু ক্যামেরা করছিলাম, আর সবাই তাকিয়েও আছে যেখানে কি এমন দেখাচ্ছে, ওরা তো ভাবছে ঘাস। এই দেখো পুঁই শাকটা একটুখানি কাছ থেকে দেখিয়ে আমি পালিয়ে এসেছি, মানে ওই লোকগুলোও চলে এসেছিলো যে আমি আবার কি এমন জিনিস আছে যেগুলো আমরা ক্যামেরা করে দেখাচ্ছি। আর চলো, তোমার দাদা আবার ডাক দিল যে বা রাস্তা দিয়ে কী যাচ্ছে। তোমাদের তো আগেই বলেছি শ্রাবণ মাস চলে এসেছে, আর এখানটা কিন্তু খুব ভালো করে হয় বোলবাম বলে একটা জিনিস। আর এই দেখো সবাই টোটোতে করে গাড়ি করে ওইভাবে যায়, সবগুলো তো দেখাতে পারিনি। আর সবাই কিন্তু এই টোটোগুলোতে করে কিন্তু সবাই অযোধ্যা যাচ্ছে। আর এই অযোধ্যায় কিন্তু এই 2 তারিখে খুব বড় করে অনুষ্ঠান হয়, আর যেগুলো শিব মন্দির আছে সেখানে কিন্তু বোলবাম বলে। এই অযোধ্যায় সবাই কিন্তু বোলবাম বলে। এখানে কিন্তু অনেক বড় করে শ্রাবণ মাসটা পালন হয়। তোমরা যদি কোনোদিন এই সময় আসো তাহলে কিন্তু অযোধ্যায় দেখতে পাবে যে কত বড় করে অনুষ্ঠান হয়। আর এইদিকে কিন্তু আমরা একটু গোছগাছ করছি, কারণ সামনে মা বাবা আসছে, 1 তারিখে মা বাবা আসবে আর 2 তারিখে কিন্তু অনুষ্ঠান। ভেবেছিলাম আমরা যাব, কিন্তু আমাদের যাওয়াটা হবে না, কারণ 1 তারিখে মা বাবা আসছে, আর তাদেরকে রেখে আমরা কী করে বা যাব। আর মা বাবা কতদিন হয়ে গেছে গেছে, আর আমাদেরও খুব আনন্দ হচ্ছে যে মা বাবা আসবে। আর 2 তারিখ তো বেশি দিন নেই, সেই কারণে কিন্তু আমরা একটু গোছগাছ করছি। তোমার দাদা এদিকে একটু সব ঠিক করছিল, মানে এত ইঁদুরের মাটি খুঁড়েছে, এখানে প্রচুর ইঁদুর হয়েছে আমাদের দোকানে। আর এটা একটা কী গাছ কি বলবো কি জানি, ব্যাঙের ছাতার মতো দেখতে, পুরো ওলের মতো দেখতে লাগছে দেখো। আর ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।